আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেহেদী হাসান বনানী থেকে আমাদের কাছে একটি মেসেজ পাঠিয়েছেন, প্রশ্ন পাঠিয়েছেন যে হুজুর একটা ভিডিও ক্লিপস পাঠালাম যেখানে বলা হয়েছে যে আজানের পরে নামাজে আসলে কি মুনাফিক। আমি সরাসরি আপনাদেরকে দেখাই, দেখেন কি বলছে।
আজানের পরে যারা নামাজে আসে তারা মুনাফিক। আজানের পরে যারা শুক্রবারে নামাজে আসে তারা মুনাফিক। এই ফতোয়া আমি দিলাম। এই নরসিংদী এই বাংলাদেশে যদি কোনো আলেম থাকে আমার এই ফতোয়ার মোকাবেলা করার, আমি তার সাথে কথা বলবো, তার সাথে বহাস করব। যারা আমার আজানের পরে শুক্রবারে
যাই হোক, তার বাকি আমি শুনেছি পুরোটাই, কিন্তু আপনারা নিজেরাও শুনবেন মনোযোগ দিয়ে। মানে কত বড় জাহেল ফুল এই কথা বলতে পারে। আমি বলবো সে তো কোরআনই পড়ে নাই, সে ফতোয়া দেওয়ার দক্ষতা রাখে কোত্থেকে? ফতোয়া দেওয়ার জন্য কোরআন হাদিস ভালো করে বোঝা জরুরি। কিছু ভাইরা আছেন, কোন দলের আমি সেটা বলতে চাই না, কোন গোষ্ঠীর কিংবা কোন ফিরকার অনুসারী সেটা আমি বলতে চাই না। শুধু এতটুকু বলবো, তাদের জাহালাত দেখে আমার মনে হয় শয়তানও মুচকি মুচকি হাসে। বলবেন কেন? পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল জুমায় কি বলেছেন? তিনি জুমার আলোচনা করতেছেন, আজানের আলোচনা করতেছেন, অথচ আজান নিয়ে যে আয়াত আছে সেটা নিয়ে তার পড়াশোনা নাই, সেই আয়াতের স্বাভাবিক গ্রামার তার জানা নাই, সে নাকি বহস করবে। আরে তুই মানে এক পৃষ্ঠে আরবি ভারতে তো পড়তে পারবি না, বহস করবে কি? বলবেন কেন? পবিত্র কোরআন আল্লাহ পাক সূরাতুল জুমার মাঝে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ পাক বলছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন নামাজের জন্য, সালাতের জন্য আহ্বান করা হবে, আজান দেওয়া হবে, ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আজানের জন্য ডাকা হলে অতঃপর তোমরা আল্লাহর জিকিরে অংশগ্রহণের জন্য ছুটো, সেদিকে যাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে চলো। অর্থাৎ এখানে জিকিরিল্লাহ দ্বারা উদ্দেশ্য আস-সালাহ, জিকির দ্বারা যে সালাহ উদ্দেশ্য, পবিত্র কোরআনের আরেকটা আয়াত দিয়ে সেটা আমরা বুঝতে পারি। মুফাসসিরিন ইকরাম ইলা যিকরিল্লাহ ইলা সালাতিল জুমআহ তাফসীর করেছে। এখানে আল্লাহ পাক ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফা শব্দটি ব্যবহার করেছে। আরবি গ্রামারের, আরবি ব্যাকরণের যারা ন্যূনতম জ্ঞান আছে তারা জানেন আল ফাউ লিত-তাকিব, ফাটা আসে পরবর্তী কাজ বোঝানোর জন্য, যে আগের কাজের পরে পরের কাজ কি হবে। তো জুমার দিন আগের কাজ কি? আল্লাহ পাক আয়াতের শুরুতে বলেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন আজান দেওয়া হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তুমি, অতঃপর তুমি নামাজের জন্য আল্লাহর জিকিরের দিকে চলো, আল্লাহর জিকিরের দিকে যাও, দৌড়াও।
এখানে ফা লিত্তাকিব পরবর্তী কাজকে বোঝানোর জন্য আসে, তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে আজান আগে হবে, মসজিদে যাওয়া পরে হবে। এটি হলো ওয়াজিব বিধান। এখন সেটা কোন আজান, প্রথম আজান না দ্বিতীয় আজান, এটা নিয়ে যদিও একটু ইখতিলাফ রয়েছে, কিন্তু এটা তো সত্য যে আজানের আগে যাওয়া ওয়াজিব নয়, বরং কোরআন থেকে প্রমাণিত আজানের পরে যাওয়া ওয়াজিব। আজানের আগে মসজিদে যাওয়া এটা মুস্তাহাব, ভালো কাজ। এটার জন্য কাউকে বাড়াবাড়ি মুনাফিক হয়ে গেছে এ কথা বলার ইখতিয়ার আল্লাহ পাক কাউকে দেননি। তারপরে তিনি আরেকটা কথা বলেছেন যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, সে কাফির হয়ে গেল। এর ভাই, কুফরি তো আকীদার সাথে, নামাজের সাথে নয়। এখানে আপনি হাদিসটি দলিল দিচ্ছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। হ্যাঁ, যে ইচ্ছে করে এই বিশ্বাসে নামাজ ছেড়ে দিল যে নামাজ পালন করতে হবে না, নামাজ আল্লাহর হুকুম মানতে হবে না, যদি এই ইয়াকিন করে তাহলে সে কাফের হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি কেউ ইচ্ছে করে ভুলবশত নামাজ ছেড়ে দেয়, শয়তানের ধোকায় পড়ে ছেড়ে দেয়, সে হয়তো মুনাফিক হবে, কাফের হবে না। বললেন কেন? কারণ ঈমান হলো আকীদা, বিশ্বাসের সাথে সম্পৃক্ত, আমালুল কলব, কলবের সাথে সম্পৃক্ত। আর নামাজ হলো আমালুল জাওয়ারিহ, অঙ্গ প্রত্যঙ্গের আমল। আর যে বলছে না, যে নামাজ পড়ছে না, সে তো এটা বিশ্বাস করছে না যে আল্লাহ নাই, সেও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা হাদিস মানেন, হাদিস মানেন দাবি করেন, আহলে হাদিস নিজেদেরকে বলেন, অথচ নবীদের সেই হাদিসটা আপনারা ভুলে যান। নবীজির একটা কথা মানেন, আরেকটা কথাকে আপনারা ছাড়েন। বলবেন কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমায়ে তাইয়্যিবা পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আপনি বলেন তো কোনো কাফের কি জাহান জান্নাতে প্রবেশ করবে নাকি? না, উত্তর হলো না, কোনো কাফের মুশরিক জান্নাতে প্রবেশ করতে পারবে না। রাসূলের এই কথা বলার দ্বারা উদ্দেশ্যটা কি? যার অন্তরে ঈমান আছে, কালিমার আকীদা এবং বিশ্বাস আছে, সেই মুমিন। আর সে যদি গুনাহ হয়ে যায়, কাবাইরুজ যুনুবের মুরতাকিব যদি সে গুনাহগার হয়েও থাকে, তাহলে কিন্তু সে যদি চায় আল্লাহর কাছে তওবা করে আল্লাহ পাক মাফ করে দিবে। আর যদি তওবা নসিব না হয় তাহলে জাহান্নামে তাকে পোড়ানোর পর, শাস্তি দেওয়ার পর তাকে নাহরুল হায়াত, এই হাদিস মানে আপনারা পড়েন নাই, হাদিস নাহরুল হায়াত, তরফুল হাদিস বলে দিলাম, আতরাফুল হাদিস আপনাদেরকে বলে দেওয়া হলো, যেন মুজামুল মুফারিস লি আলফাদিল হাদিস খুঁজে আপনি হাদিসটি বের করে পড়ে নিতে পারেন। যে মিশকাত শরীফের উদ্ধৃতি দিচ্ছেন সেই মিশকাত শরীফের মাঝে এই হাদিসটি আছে, হাদিসের অন্যান্য কিতাবের মাঝেও রয়েছে।
মুসলিম শরীফে আছে যে আল্লাহর গুনাহগার বান্দারা বান্দারা যাদেরকে জাহান্নামে ফেলানো হবে কিন্তু তারা ইমানদার, তাদেরকে সেই জাহান্নাম থেকে উঠায়া নাহরুল হায়াতের মধ্যে চুবায়া জাহান্নামের যে অঙ্গার আছে, ময়লা আবর্জনা, সেটাকে সাফ করে নতুন এক মানুষের রূপ দিয়ে জান্নাতি পোশাক পরে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিই। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নবী যদি এক হাদিসে বললেন যে যে কালিমা পড়লো সেই জান্নাতে প্রবেশ করবে, তাহলে বোঝা গেল কাফের জান্নাতে প্রবেশ করবে না। আর যদি নামাজ ছেড়লেই কুফরি হয়ে যেত তাহলে নবীজি এখানে সম্পৃক্ত করে দিতেন। হ্যাঁ, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা ফাকাদ আমিলা আমালাল কাফির। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কাফেরের মতো কাজ করলো। কাফের নামাজ পড়ে না, সেও নামাজ পড়ে না। হিন্দু নামাজ পড়ে না, সেও নামাজ পড়ে না। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, আস্তিক, নাস্তিকরা নামাজ পড়ে না, সেও নামাজ পড়ে না। তাহলে তার কাজের মাঝে আর কাফেরদের কাজের মাঝে কোনো পার্থক্য নেই। এই জন্য নবীজি বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফেরদের মতো কাজ করলো, কুফরি করলো। হ্যাঁ, তবে এটাও সত্য কথা, নামাজ ছেড়ে দেওয়া কিন্তু কোনো সাধারণ কথা নয়। তারকুস সালাতি আমালুন ইউফদি ইলাল কুফরি, নামাজ ছেড়ে দেওয়া এমন একটা আমল যেটা কুফরির দিকে বান্দাকে নিয়ে যায়, আস্তে আস্তে কাফেরে পরিণত হয়ে যেতে পারে। এই ভয়ঙ্কর আশঙ্কাটি, ভয়ঙ্কর পরিণামের দিকে দিক নির্দেশনা করার জন্য, ইন্ডিকেট করার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বলে সতর্ক করেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। এই জন্য প্রিয় ভাই, আসলে আগে পড়েন, আরবি শিখেন। আরবি জানেন না, আপনাকে জুমার মসজিদে ইচ্ছা বড় বড় কথা বলতেছি কে? আজকাল অনেক মসজিদে দেখা যায় ইমামতির চাকরি করে, কিন্তু এক পৃষ্ঠা তাফসিরে বাইজেই পড়তে পারবে না, অথচ এরা খতিব সাহেবদের ভুল ধরে বসে থাকে, উম্মার বড় বড় ফকিহদের, মুফতিদের ভুল ধরে তারা বসে থাকে। আরবি গ্রামার জানা নাই, উসুল জানা নাই, উসুলুল ফিকহ জানা নাই, উসুলুল হাদিস জানা নাই, উসুলুল তাফসির জানা নাই, অথচ আলেমদের ব্যাপারে তারা বড় বড় কথা বলে এবং উল্টাপাল্টা ফতোয়া দিয়ে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়ায় এবং নিজেদেরকে অতি পণ্ডিত জাহির করে। তা আপনি বহস করতে চাচ্ছেন, আপনার মতো জ্ঞান দিয়ে আপনার সাথে বহস করা যাবে না, কারণ বহস করার জন্য জ্ঞান লাগে। আপনি আগে আরবি ভাষা শিখেন, গ্রামার শিখেন, উসুল শিখেন, নিয়ম কানুন শিখেন, তারপর আমরা আপনার সাথে বহসে বসবো ইনশাআল্লাহ। কিন্তু ভাই, বহস করে কিন্তু আখিরাতে নাজাত পাওয়া যাবে না। আখিরাতে নাজাত পাওয়ার জন্য সঠিক আমল করতে হবে। আপনার এই ভুল ফতোয়ার কারণে যতগুলো মানুষ বেপথে চলবে তাদের সবার গুনাহ আপনার কাজের উপর যাবে। এজন্য আসুন, সঠিক পথে আসুন, হিদায়াতের পথে আসুন। আমরা রবের কাছে দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীন ইসলামের সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন।